সিলেট-কোম্পানীগঞ্জ মহাসড়ক ক্রমশ ভয়ঙ্কর হয়ে উঠছে। ভয়ঙ্কর ফাঁদ পেতে রেখেছে ব্রিজ থেকে ধান খেতে ডাকাতের দলেরা সোচ্চার। গভীর রাতে বৈদ্যুতিক তার বেঁধে কিভাবে ডাকাতি হয় সেই দৃশ্যটুকুই আমরা দেখানোর চেষ্টা করছি। এই ভিডিওটুকু সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে ভাইরাল হয়েছে। আপনারা জনস্বার্থে এই ভিডিওটুকু শেয়ার করে দিন, প্রশাসনের দৃষ্টি কামনা করছি। কোম্পানীগঞ্জ সিলেট মহাসড়কের এক ব্রিজের থেকে ধান খেতে কিভাবে বৈদ্যুতিক তার রেখেছে, ফাঁদ পেতে রেখেছে ডাকাতের দলেরা, সেই দৃশ্যটুকু দেখুন এবং শেয়ার করে দিন। আমরা চাই এই পথটুকু, এই মহাসড়কটুকু নিরাপদময় হোক এবং ডাকাত দলেরা আর যাতে এভাবে ফাঁদ পেতে মানুষের ক্ষতি করতে না পারে তার জন্য প্রশাসনের দ্রুত ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে মনে করছেন সিলেটের সর্বস্তরের জনগণ।